হ্যাকাররা আপনার সার্ভার হ্যাক করেনি, হ্যাকাররা হ্যাক করছিল আপনার রিভিউ সিস্টেম। সো আজকে আমরা আলোচনা করব ফোর্স রিভিউ ভালনারেবিলিটি সম্পর্কে, যেখানে একজন হ্যাকার আপনার কম্পিউটার, আপনার সার্ভার, আপনার ওয়েবসাইট কিছুই হ্যাক করবে না, বাট স্টিল আপনার রিভিউগুলোকে হ্যাক করে সে রিভিউ পরিবর্তন করতে পারছে। সো এই ইস্যুটা আসলে broken access control একটা ভালনারেবিলিটিস। এটা কিভাবে হয়, কিভাবে টেস্ট করতে হয়, এটা আমরা আজকে দেখার ট্রাই করব। ওকে, সো আমরা চলে আসছি একটা ভালনারেবল শপের ভিতরে, যেটার নাম হলো অস JuiceShop। তো এর ভিতর থেকে আমরা যে কোনো একটা প্রোডাক্টকে চুজ করবো অ্যান্ড দেখবো যে ওর ভিতরে কোনো রিভিউ দেওয়া আছে কিনা। ঠিক আছে, আমরা কিন্তু রিভিউটাকে হ্যাক করছি আজকে। সো প্রথমত আমরা যদি দেখি যে কোনো একটা জুস আমরা এখান থেকে নেবো। আমি সাপোজ ক্যারট জুসটাকে চুজ করছি। তো ক্যারট জুসের এখানে আমি দেখতে পাচ্ছি অলরেডি একটা ইউজার সে হলো একটা রিভিউ দিয়ে রাখছে, জাস্ট হরিবল একটা রিভিউ সে দিয়ে রাখছে। আর আমরা যদি রিভিউ দিতে চাই তাহলে হলো আমাদের কী করতে হবে, আমাদের হলো এখানে একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেখেন অলরেডি একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা আছে, অ্যাডমিনের অ্যাকাউন্ট। বাট অ্যাডমিনের অ্যাকাউন্ট থেকে আমরা রিভিউ দেবো না, আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো এর জন্য আমরা এই যে অ্যাটাকটা করছি, এই অ্যাটাকটা পারফর্ম করার জন্য আমাদের টোটাল দুইটা অ্যাকাউন্ট লাগবে। প্রথম অ্যাকাউন্টটা নাম দিচ্ছি আমরা user@.com and এর পাসওয়ার্ড আমরা দিব 123456। আচ্ছা, যেটা আছে এটাই দিয়ে দিই, 1234456। সো আমি এটা ইউজার নাম কপি করবো, একটা ইউজার ক্রিয়েট করছি আমরা। অ্যান্ড ইউজার ক্রিয়েট করার জন্য আমাদের অ্যাকাউন্টে যেতে হবে। এখান থেকে প্রথমে লগ আউট করে আমরা অ্যাডমিনের না, এখন লগ ইন করার ট্রাই করবো। এখান থেকে আমরা নর্মালি একটা অ্যাকাউন্ট তৈরি করব। এটা হলো not yet a customer. তো এটার ভিতরে গিয়ে আমি ইমেলটা প্রথমে দিচ্ছি, তারপর হলো এখানে আমি পাসওয়ার্ড দেবো 12345656। এগেন রিপিট করবো, র্যান্ডম কিছু উত্তর দিব আমরা, অ্যান্ড রেজিস্টার। তো আমরা একটা অ্যাকাউন্ট মেক করলাম। অ্যাকাউন্ট মেক করে আমরা এখন এটাতে লগ ইন করতে পারবো। তো আমি প্রথমত লগ ইন করছি, আমি অ্যাকাউন্টের ভিতরে যাবো, লগ ইনে আসি আমরা, লগ ইনের ভিতর থেকে @hack.com and password আমি দিয়েছিলাম 1234456 and log in. So এখন আমরা একটা ভ্যালিড ইউজার এখানে, এখন আমরা এই ক্যারট জুস এখানে রিভিউ দিতে পারবো। তো আমি নর্মালি এটা ক্লিক করি, ক্লিক করে আমি এখানে রিভিউ লিখবো, this is a best product ever. আমি জাস্ট এই প্রোডাক্টটা ধরেন কিনছিলাম অ্যান্ড আমি একটা রিভিউ দিলাম এখানে, ঠিক আছে। তো আমি সাবমিট করছি অ্যান্ড আমাদের কাছে দুইটা রিভিউ আছে। প্রথমত যেটা ছিল উপরে JuiceShop-এর থেকে, আর একটা হলো ইউজার আমরা যেটা মেক করলাম। তো এটা একটা সুন্দর রিভিউ আমরা দেখলাম এটা। এখন আমি এটাকে ক্লোজ করে দিই। ক্লোজ করে দিয়ে আমি আর একটা অ্যাকাউন্ট মেক করবো একইভাবে, যেটার নাম দিচ্ছি আমি ইউজার, ইউজার না, এবার এটার নাম দেবো হ্যাকার, ঠিক আছে, hacker hacked.com and এটার পাসওয়ার্ড আমি দিচ্ছি 1234567 অ্যান্ড এটা আমরা মেক করে ফেলি। আমরা এখান থেকে লগ আউট করে যাব। তার আগে আমাদের এখানে সব কিছু রিকোয়েস্ট হচ্ছে দেখতে হবে। হ্যাঁ, সব কিছু রিকোয়েস্ট হচ্ছে, বার্প সুইট ব্যাকগ্রাউন্ড ওপেন আছে। আচ্ছা, তো আমরা এখন লগ আউট করি এটা থেকে, লগ আউট অ্যান্ড আমরা এখানে নতুন একটা ইউজার মেক করে ফেলবো, hacker@hacked.com। Password দিয়ে দিলাম, একটা প্রশ্ন নিয়ে আমরা হিজিবিজি কিছু লিখে দিলাম, শেষ। সো আমরা এখন হ্যাকারে ওইটা লগ ইন করতে পারবো, hacker@567। So এখন আমরা হ্যাকারের অ্যাকাউন্টে আছি এবং এখানে আমরা ক্যারট জুসের ভিতরে যদি আবার দেখি, আমরা দেখতে পাচ্ছি দুইটা আছে, যেটা হলো user@hacked.com, যেটা হলো বলছিল this is a best product ever. So এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইউজার নেম দেওয়া আছে অ্যান্ড আমরা যদি এইটার উপরে কমেন্ট করি, এগেন আমরা যদি এখানে লিখি যে this juice is yummy, ঠিক আছে, আমি জাস্ট একটা জিনিস লিখলাম। এখন এটা দেওয়ার পর আমি যদি সাবমিট করি তাহলে আমরা একটা ইয়ামি বুঝতে পারলাম এটা। তো হ্যাকার এটা কমেন্ট করছে, আমাদের ইউজার এটা কমেন্ট করছে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডে ইন্টারসেপ্ট অন করে রাখছিলাম, এটা হলো এইচটিটিপি হিস্ট্রির ভিতরে আছে। আমি যদি দেখার ট্রাই করি, আমাদের লাগবে হলো পুট রিকোয়েস্ট। আমরা একটু নিচে যাব, দেখবো যে কোন জায়গায় রিভিউটা দেওয়া হয়েছে। আচ্ছা, পোস্ট রিকোয়েস্ট পেয়ে গেছি আমরা অলরেডি। আমাদের দরকার হলো পুট রিকোয়েস্ট, ঠিক আছে? তো কোনো একটা রিভিউ দেওয়ার টাইমে আমাদের এখানে পুট রিকোয়েস্ট দেওয়া হয়, পোস্ট না। তো পুট রিকোয়েস্টের ভিতরে আমরা প্রথমত দেখতে পাচ্ছি একটা পুট রিকোয়েস্ট, যার ভিতরে লেখা আছে ইউজার এটা, ঠিক আছে? এটা হলো ইউজার বলছিল যে this is the best product ever, এটা বলছিল না? তো আমরা আমাদের যে রিকোয়েস্ট ছিল এটা, সাপোজ আমাদের হ্যাকার প্রোফাইল থেকে এখানে রিকোয়েস্ট দেওয়া হয়েছে this juice is yummy লেখা হয়েছিল, ঠিক আছে? জুস যদিও ইয়ামি হয় কিনা আমি জানি না। তো সাপোজ আমি এখান থেকে একই রিভিউ এটাকে আমি রিপিটারে সেন্ড করবো, রিপিটার অ্যান্ড রিপিটারের ভিতরে আসার পরে আমি জাস্ট এখান থেকে আমাদের যে this juice is yummy, আমি যদি নর্মালি এটাকে সেন্ড করি আর একবার, তাহলে এখানে রেসপন্স কী আসে? রেসপন্স আসে সাকসেস। তো আমি যদি এখানে যাই, আমাদের একটা রিফ্রেশ দেই অ্যান্ড আমি যদি এখানে যাই দেখি কয়টা রিভিউ আসছে, 4টা রিভিউ হয়েছে। তার মানে আমরা হ্যাকার প্রোফাইল থেকে এটা করতে পারছি। এখন আমি যদি নর্মালি আমাদের ইউজারটা অ্যাড করি এখানে, ঠিক আছে, আমাদের যে user hacked.com এটা ছিল, আমি যদি এটাকে অ্যাড করে দিই এখানে, এখানে এই যে প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি অথর একটু দেওয়া আছে। আমি যদি এটাকে নর্মালি চেঞ্জ করি এবং এখানে যদি ইউজার দেই, user@hack.com, আর আমি এখানে লিখছি যে this juice do not buy this, Do not buy this. তো সাপোজ আমি যদি এটা রিভিউ দিই যে এটা হলো বেটার জুস না, এটা কেউ কেনার দরকার নাই। তো এটা কিন্তু কি হবে, এটা ইজিলি একটা ব্যবসায়ীর লস হবে, কারণ সে যে জুসটা বিক্রি করছে এটা হলো কম বিক্রি হবে। কারণ একটা রিভিউ দেওয়া মানে হলো মানুষজন এটা পছন্দ করছে বা করছে না। তো user@hack.com থেকে যদি আমি রিভিউ দেই, এখন সেক্ষেত্রে এটা যদি আমি সেন্ড করি, আমি কিন্তু এখন লগ ইন আছি, কি অবস্থা বলুন তো? আমি এখন লগ ইন আছি হ্যাকারের প্রোফাইলের ভিতরে এবং আমাদের এইখানে যে তথ্যগুলো দেওয়া আছে সবই হলো হ্যাকারের ইনফরমেশন, ঠিক আছে? সো আমি যদি এখন এখান থেকে নর্মালি এটাকে সেন্ড করি, সেক্ষেত্রে আমাদের কি আসছে? সেক্ষেত্রে নর্মালি এটা আমাদের ফরবিডেন আসার কথা, বাট আমাদের কাছে আসছে হলো সাকসেস। আমি যদি আমাদের এখানে আসি, দেখেন অলরেডি আমরা প্রবলেম সলভ করে ফেলছি, বাট আমি রিলোড দেবো, এটা রিলোড দেবো। আমাদের কাছে 4টা রিভিউ ছিল ক্যারট জুসের ভিতরে, আমি যদি দেখি 5টা রিভিউ চলে আসছে। অ্যান্ড একই ইউজার এখানে বলছে যে this juice is not better, do not buy this. So এটা একটা ইস্যু, এটা হলো broken access control বলা হয়। আপনার মনে হতে পারে যে এই ইস্যুটা থাকে কিনা রিয়েল ওয়ার্ল্ডে, এটার উত্তর আমি দিব। বাট তার আগে বলে রাখি যে 2025 সালে টপ 10-এর ভিতরে একেবারে প্রথম যে ভালনারেবিলিটিস যেটা সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে এখন ওয়েব অ্যাপ্লিকেশনের ভিতরে, সেগুলো হলো broken access control. তার মানে এটা এমন একটা ভালনারেবিলিটিস যেখানে আপনি নর্মালি এমন কিছু অ্যাক্সেস করতে পারবেন যেটা আপনার অ্যাক্সেস করা উচিত না। এটা কখন হয়? যখন কোনো ওয়েবসাইট হ্যান্ডেল করতে পারে না যে কে কতটুকু অ্যাক্সেস পাচ্ছে, কে কতটুকু কাজ করতে পারবে, ঠিক আছে? এখানে আমরা কি করলাম, এখানে হলো আমরা নর্মালি আমাদের হ্যাকার অ্যাকাউন্ট থেকে আমরা ইউজারের রিভিউটা দিতে পারছি। রিয়েল ওয়ার্ল্ডে অবশ্যই এটা এতটাও সহজ হয় না, তারপরেও বিষয়টার ব্যাকগ্রাউন্ডে ঠিক একইভাবে কাজ হয়। আপনি যদি রিয়েল ওয়ার্ল্ডে প্র্যাকটিস করেন দেখবেন যে এই ধরনের ইস্যুগুলো অনলাইন শপস, তারপর হলো ফোরাম, এগুলোর ভিতরে অনেক বেশি দেখা যায়, ঠিক আছে? সো আপনি যখন টেস্টিং করবেন তখন অবশ্যই ফোকাস করে রাখবেন যে আমরা এই ধরনের কাজগুলো করে দেখতে পারি। ইথিক্যাল হ্যাকিং হলো বা পেন্টেস্টিং এমন একটা বিষয় যেটা হলো আপনার যে রুলসগুলো আছে ওইটাকে ব্রেক করাটা হলো পেন্টেস্টিং। তার মানে আপনাকে বলা হয়েছে যে আপনি নিজের প্রোফাইল লগ ইন করে রিভিউ দেবেন, বাট আপনি যদি অন্যের প্রোফাইল লগ ইন দেওয়ার ট্রাই করেন, আপনি যদি সাকসেসফুল হন, তাহলে আপনি একজন সফল pentester. So best of luck, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।